হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে আমি নারকেল পিঠা বানাবো। তো নারকেলটা তার জন্য আগে থেকে কুড়িয়ে নিয়েছিলাম। এখন একটা পাত্রে আমি দিয়ে দেব কিছুটা গুড় আর দিয়ে দেব দুটো এলাচ থেতো করে আর তেজপাতা দিয়ে ভালো করে গুড়টা ফুটিয়ে নিতে হবে। তো গুড়টা আমার বেশ ভালোভাবে ফুটে গেছে। এখন কোরানো নারকেলটা আমি গুড়ের মধ্যে দিয়ে দেব। এইভাবে নাড়তে থাকবো। নারকেল থেকে যে জলটা বেরোবে সেটা যতক্ষণ না শুকোবে ততক্ষণ নাড়তে থাকবো। তো নাড়তে নাড়তে নারকেলের আমার ছাইটা যখন যতক্ষণ না রেডি হবে ততক্ষণ আমি এভাবে নাড়তে থাকবো, গ্যাসটা একটু লো ফ্লেমে দিয়ে। তো এখন আমার নারকেলের ছাইটা রেডি হয়ে গেছে, নামিয়ে নেব। তো একটা পাত্রে আমি দু বাটি চালের আটা নিয়েছি আর ওই বাটির হাফ বাটি ময়দা নিয়েছিলাম। তো নিয়ে এইভাবে মিক্স করে নেব। তারপরে একটা হাঁড়িতে কিছুটা জল পরিমাণ মতো দিয়ে আটাটা মানে জলটা ফুটিয়ে নিয়েছি প্রথমে। তারপরে আমি আটাগুলো দিয়ে ভালোভাবে এভাবে নাড়তে থাকবো। তো নাড়তে নাড়তে আমার একটা আটার ডো বানানো হয়ে গেছে। তো এইভাবে নামিয়ে ভালোভাবে ময়ান দিয়ে নিয়েছিলাম। তো ময়ান দেওয়ার পরে এভাবে আমি ছোট ছোট করে লেচি কেটে এভাবে বাটি মতো তৈরি করে নিয়েছি। তো তারপরে নারকেলের যে আমি পুরটা বানিয়েছিলাম দিয়ে দেব। সবগুলোর মধ্যে দিয়ে ভালোভাবে এইভাবে নারকেলের পিঠাটা শেপ দিয়ে নেব। তো একটা ছিদ্রযুক্ত ঝাঁঝরি মানে চুবড়ি নিয়ে নেব। তারপরে তার উপরে একটা মানে সুতির কাপড় দিয়ে পিঠাগুলো সব সাজিয়ে দেব। তারপরে একটা হাঁড়িতে জল দিয়ে জলটা যখন বেশ ফুটে যাবে তখন আমি পিঠেগুলো দিয়ে একটা ঢাকনা ঢেকে কিছুক্ষণ রেখে দেবো, যতক্ষণ না পিঠেগুলো ভাপে হয়ে যাচ্ছে। তো দেখুন আমার পিঠেগুলো এভাবে হয়ে গেছে, এখন নামিয়ে পরিবেশন করব। তো কেমন হলো বন্ধুরা কমেন্টে জানাবেন, যদি ভালো লাগে একটা লাইক দেবেন।